গরমে সারা শরীর র্যাশে ভরে গিয়েছে। ঘরোয়া টোটকায় অস্বস্তির হাত থেকে মুক্তি পাবেন কিভাবে? গরমে ঘামের সঙ্গে ত্বকে যে সমস্যা জড়িয়ে থাকে তা হলো র্যাশ এবং ঘামাচি। ভ্যাবসা গরমে এই ধরনের সমস্যার ঝুঁকি বেড়ে যায়। কিভাবে সামাল দেবেন সেই বিষয়ে শোনাচ্ছেন Dr. Pal Homeo হলের প্রধান dr biswanath pal. ভ্যাবসা গরমের হাত থেকে কবে মুক্তি মিলবে, কবে দেখা মিলবে বৃষ্টির, সেই বিষয়ে এখনও কিছু জানায়নি আবহাওয়া অফিস। বরং ক্রমশ পারদও চড়ছে উত্তাপের। তীব্র রোদে বেরোলেই ঘেমে জল হয়ে যাচ্ছে শরীর। শারীরিক অস্বস্তি তো আছে, সেই সঙ্গে ত্বকের নানান সমস্যার ঝুঁকি বাড়তে থাকে। ঘাম হলে শরীরের তাপমাত্রা ঠিক থাকে, তাই ঘাম হওয়া ভালো। শরীরের চাপা অংশে ঘাম জমে ত্বকে সংক্রমণের ঝুঁকি বাড়ে। গরমে ঘামের সঙ্গে ত্বকের যে সমস্যা জড়িয়ে থাকে তা হলো র্যাশ এবং ঘামাচি। ভ্যাবসা গরমে এই ধরনের সমস্যার ঝুঁকি বেড়ে যায়। যেভাবে সামাল দেবেন? র্যাশ বা ঘামাচির অস্বস্তি সহ্য করতে না পেরে অনেকে নখের আঁচড় দিয়ে ফেলেন। তবে নখের স্পর্শে বাড়াবাড়ি আকার ধারণ করতে পারে। চুলকানি এবং প্রদাহ কমাতে প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। এই গরমে শুধু ঘামাচিই নয়, ছত্রাক সহ অন্যান্য জীবাণু সংক্রমণের ঝুঁকিও থাকে। তাই নিয়ম করে দিনে দুবার স্নান করা জরুরি। সঙ্গে সুতির পোশাক পরলেও ত্বক ভালো থাকে। গামছা, তোয়ালে কিংবা চিরুনি থেকেও ত্বকের জীবাণু ঘটিত সংক্রমণ ছড়িয়ে পড়ার ঝুঁকিও থাকে। তাই অন্যের ব্যবহৃত জিনিস ব্যবহার না করাই শ্রেয়। ত্বকে সংক্রমণ হলে নিজে থেকে স্টেরয়েড জাতীয় ক্রিম কিনে ব্যবহার করবেন না। এতে আবার হিতে বিপরীত হতে পারে, ত্বকও ক্ষতিগ্রস্ত হয়। এ ধরনের রোগবালাইয়ের হাত থেকে বাঁচতে পরিচ্ছন্ন থাকা জরুরি। গরমে সানস্ক্রিন ছাড়া বাইরে একেবারেই বেরোবেন না, না হলে ত্বকে এর প্রভাব পড়তে পারে। ঘাম জমে র্যাশ, ঘামাচি হওয়ার ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। হোমিওপ্যাথি চিকিৎসা নিলে শরীরে র্যাশ সেরে যায় সারা জীবনের জন্য, কারণ এর পেছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকে। হোমিও ওষুধ ওই কারণটাকে একেবারে রুট লেভেল থেকে নির্মূল করে দেয়। হোমিওপ্যাথিতে শরীরে র্যাশ প্রতিরোধের কার্যকরী চিকিৎসা রয়েছে ও অনেক গুরুত্বপূর্ণ ওষুধ আছে শরীরে র্যাশ চিকিৎসার জন্য। Arsenic alb, acid hydro, kali bichrom, chlorum, mezereum, natrum carb, natrum mur, sulphur, coca, bacillinum. লক্ষণভিত্তিক ওষুধ প্রয়োগের মাধ্যমে শরীরে র্যাশ স্থায়ীভাবে নিরাময় করা সম্ভব। তবে অবশ্যই একজন রেজিস্টার্ড প্রাপ্ত ও অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। চিকিৎসক doctor Biswanath Pal, BSc Cal, DHSH Cal, BHMS, Chandola homeopathic medical college and hospital, homeopathic consultant and cosmetologist.